পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, কি সেটি? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে।
পানি।
না না পুরা।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো, আপনি?
আপুদের অনেক সুন্দর লাগতেছে।
রাফিয়া।
আপনার নাম?
সামিয়া।
প্রথমেই আসছেন মনে হয় মেলাতে না ঘুরতে? আচ্ছা, তো আপুদের জন্য আমার তিনটি প্রশ্ন আছে। এই তিনটি প্রশ্ন যে কোনো দুটি উত্তর দিতে পারলে আপনাদের জন্য আছে একটি আকর্ষণীয় গিফট সেল কেয়ারের পক্ষ থেকে। আপুরা কি রেডি? কনফিডেন্স? তাহলে শুরু করতেছি প্রশ্ন আমি। ওকে, আমার প্রশ্নের প্রতিটা 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন আপুদের জন্য, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলুন তো সেটি কি?
গাছ। কি বুঝি না?
পাতা।
পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, জিনিসটি কি? 5 সেকেন্ডের মধ্যে বলতে হবে।
পানি।
না। এক,
পানি।
দুই,
পাতা।
তিন।
নেক্সট।
আচ্ছা, তাহলে আমরা নেক্সটে যাচ্ছি। ওকে, কোন জিনিসের ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়, জিনিসটা কি?
আল্লাহ এটা শুনছি।
এক। না আপু, এটা হবে না, এটা হবে না, উত্তর চিনতে হবে। পারবেন, চিন্তা করুন, চিন্তা করুন, পারবেন।
Money bag, money bag, money bag.
কিভাবে? কিভাবে চিন্তা করুন?
কারণ আমরা তো মেয়েরা ব্যাগ দেখিয়ে হাঁটি, আর ছেলেরা তো মানি ব্যাগ পকেটে নিয়ে হাঁটে।
আচ্ছা,
আমার তো পেট আছে, মুখে নেই।
না, যে আপুটা বললো সেটা দিয়ে আপনি কি মনে করেন সেটাকে নিয়ে?
সঠিক হতেও পারে।
কিভাবে?
যেমন ছেলেরা
কনফিডেন্স আপু,
না, এটাই সঠিক হবে।
এটাই সঠিক। কি বলেন আপু আপনি?
হলে হতে পারে, আমার ফ্রেন্ড যেটা ওটা আর কি
আপনার একটা কনফিডেন্স আছে যে হ্যাঁ আমার এই যে ফ্রেন্ড বলতেছে সেটা হ্যাঁ হতে পারে, হতে পারে না হবে।
হতে পারে। হ্যাঁ, আচ্ছা হবে।
আপনি কি বলেন?
হ্যাঁ।
কনফিডেন্স 100%?
না। হ্যাঁ।
আপুর প্রথম এই দ্বিতীয় প্রশ্নটি একদমই সঠিক। আমরা তৃতীয় প্রশ্নতে যাচ্ছি, ঠিক আছে? ভেবে চিনতে বলেন ভাই, কোন গ্রামে মানুষ নাই?
কোন গ্রামে? মনের গ্রামে মানুষ নাই।
না, মন তো গ্রাম হয় না। 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
কোন গ্রামে মানুষ নাই?
1, 2, 3।
কোন গ্রামে মানুষ? সব গ্রামেই তো মানুষ আছে, কোন গ্রামে তো
এমন কোন গ্রাম আছে যে গ্রামে মানুষ থাকে না? এইদিকে আপু।
কোন
না, খবরে কেমন? খবর কি গ্রাম? না, কবর গ্রাম না। 5 সেকেন্ডের মধ্যে উত্তর। 1, 2, 3, 4, 5।
এগুলো শুনি না, এগুলা যেগুলো শুনি এগুলো একটা।
ওকে, আপুরা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, প্রথম প্রশ্ন আপুদের জন্য মনোযোগ দিয়ে শুনবেন। কোন গাছের নামে শীতের পোশাক থাকে? 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
কোন গাছের নামে?
কোন, হ্যাঁ, পোশাক আছে। 1,
সোয়েটার।
না, 2, ভাবুন যে কোন গাছের নামে শীতের পোশাক থাকে। এই যে ক্লু হচ্ছে প্রশ্নটাই।
গাছের নামে সেটা
পোশাক থাকে। হ্যাঁ,
খেজুর।
না।
না, পারবো না।
তাহলে আমরা নেক্সট কোশ্চেনে যাচ্ছি। পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, কি সেটি?
পাতা আছে গাছ নেই, জল আছে নদী
নদী নেই। 5 সেকেন্ডের মধ্যে প্রশ্নটা সুন্দর করে চিন্তা করলে উত্তরটা ওখানেই আছে।
আছে গাছ নেই, জল আছে নদী নেই।
1, 2,
কোনো ক্লু তো পাচ্ছি।
3। প্রশ্নটার মধ্যেই ক্লু। প্রশ্নটা খুবই সহজ, মানে প্রশ্নটার মধ্যেই চিন্তা করলে উত্তরটা পাবে।
পাতা আছে গাছ নেই, জল আছে
4, 5। পারতেছেন না?
না।
তাহলে আমরা থার্ড কোশ্চেনে যাচ্ছি। কার চোখ থাকে কিন্তু দেখতে পায় না? কার চোখ থাকে সে দেখতে পায় না?
আনারস।
না, আনারসের অনেক চোখ থাকে কিন্তু এটা শুধু দুটি চোখ থাকবে, সে দেখতে পায় না। 5 সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে।
বাদুড়।
বাদুর?
দিনের বেলা দেখতে পাই না।
না, সে তো দিনের বেলা দেখতে না পেলে রাতের বেলা দেখতে পায়, সে এটি হচ্ছে দেখতেই পায় না, কিন্তু সে দেখতে পায় না।
আছে কিন্তু দেখতে
5,
ক্যামেরা।
4,
মাছ।
মাছ তো দেখতে পায়।
মাছ দেখতে পাই না, মাছ দেখতে পাই। মাছ মাছ পাঁচ পাঁচ।
আচ্ছা, আপুদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।